এবার ইসরায়েলে একাধিক ভয়ঙ্কর রকেট হামলা চালিয়েছে গাজা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইয়েমেনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে সৌদি আরব। এবার গাজা সিটির বাসিন্দাদের দক্ষিণে সরে যাওয়ার নির্দেশ ইসরায়েলের। এদিকে ইউক্রেনের মন্ত্রিসভা ভবনে ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। আরো জানিয়ে দিব, এবার রাশিয়ার ভয়াবহ হামলার পর মিত্রদের যে আহ্বান জানালেন জেলেনস্কি। এদিকে ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় প্রাণ গেল আরো 67 জন ফিলিস্তিনির। এবার রুশ বাহিনীর ড্রোন হামলায় কিয়েভে নিহত অন্তত 2 জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ভবিষ্যতে ইসরায়েলি হামলার জবাব আরো কঠোর হবে, হুঁশিয়ারি ইরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলে ভয়াবহ একাধিক রকেট হামলা চালিয়েছে গাজা। ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন ইসলামিক জিহাদ গাজা উপত্যকা থেকে দক্ষিণ ইসরায়েলের নেটিভোট শহরের দিকে দুটি রকেট নিক্ষেপের দায় স্বীকার করেছে। সংগঠনটি টেলিগ্রামে এক বিবৃতিতে জানিয়েছে যে তাদের যোদ্ধারা নেটিভোট শহর লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী রোববার জানায়, গাজা থেকে ছোড়া দুটি রকেটের মধ্যে একটি তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম দিয়ে আটকে দেওয়া হয়েছে, অন্যটি জনবসতিহীন এলাকায় পড়েছে। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বিশ্লেষকদের মতে, গাজায় তীব্র অবরোধ ও আগ্রাসন সত্ত্বেও সেখানকার প্রতিরোধ যোদ্ধারা মাঝে মাঝে এমন হামলার মাধ্যমে নিজেদের উপস্থিতি জানান দিতে চায়। অন্যদিকে ইসরায়েল সাধারণত এই ধরনের ঘটনার পর প্রতিশোধমূলক হামলা চালিয়ে থাকে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে গাজা থেকে ইসরায়েলে বিচ্ছিন্নভাবে রকেট হামলার ঘটনা ঘটছে, যদিও অধিকাংশ ক্ষেত্রেই সেগুলোকে আটকে দেওয়া সম্ভব হয়েছে বা জনবসতিহীন এলাকায় পড়েছে বলে ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়। সূত্র টাইমস অফ ইসরায়েলের। এদিকে ইয়েমেনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে সৌদি আরব। সৌদি আরবের সামরিক বাহিনী ইয়েমেনের সাদা প্রদেশের আবাসিক এলাকাগুলোতে নতুন করে ক্ষেপণাস্ত্র ও কামানের গোলাবর্ষণ করেছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। খবর মেহের নিউজের। শনিবার রাতে সৌদি সেনারা সীমান্তবর্তী রাজি ও ঘামর জেলায় এই হামলা চালায় বলে আল মাসিরা সংবাদ সংস্থা জানিয়েছে। হামলার ফলে স্থানীয় বাসিন্দারা আর্থিকভাবে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছেন। প্রতিবেদনে আরো বলা হয়, প্রায় প্রতিদিনই সাদা প্রদেশের সীমান্ত এলাকায় সৌদি বাহিনী গোলাবর্ষণ চালাচ্ছে। এর ফলে বেসামরিক নাগরিকদের জীবনযাত্রা মারাত্মকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছে।
আন্তর্জাতিক সংস্থাগুলো একাধিকবার এই হামলার কারণে বেসামরিক লোকজন ও আফ্রিকান অভিবাসীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও সৌদি আরবের পক্ষ থেকে এ ধরনের অভিযান অব্যাহত রাখা হচ্ছে। এবার গাজা সিটির বাসিন্দাদের দক্ষিণে সরে যাওয়ার নির্দেশ ইসরায়েলের। ফিলিস্তিনের গাজা উপত্যকার গাজা সিটির বাসিন্দাদের দক্ষিণে সরে যাওয়ার সতর্কবার্তা দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এরপরই তারা একটি উঁচু ভবনে বিমান হামলা চালায়। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলি বাহিনী শহরের উপকণ্ঠে আক্রমণ চালাচ্ছে, কেননা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেনাবাহিনীকে গাজা শহর দখলের নির্দেশ দিয়েছেন। নেতানিয়াহু বলেন, গাজা শহর হামাসের একটি শক্ত ঘাঁটি এবং এটিকে দখল করা হামাসকে পরাজিত করার জন্য অত্যাবশ্যক। গাজা সিটিতে ইসরায়েলের নতুন করে শুরু করা এই অভিযানে লাখ লাখ ফিলিস্তিনি আবারও বাস্তুচ্যুত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। যুদ্ধের আগে শহরটিতে প্রায় 10 লাখ মানুষ বসবাস করতেন, যা গাজার মোট জনসংখ্যার প্রায় অর্ধেক। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আবিচাই আদ্রাই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে লেখেন, গাজা শহরের বাসিন্দাদের দক্ষিণ গাজার খান ইউনিসের একটি উপকূলবর্তী নির্ধারিত এলাকায় চলে যেতে বলা হয়েছে, যেখানে তাদের খাদ্য, চিকিৎসা ও আশ্রয় সুবিধা দেওয়া হবে। এদিকে ইউক্রেনের মন্ত্রিসভা ভবনে ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরিদেঙ্কো আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছেন, রোববার ভোরে রাশিয়ার ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলায় রাজধানী কিয়েভের মন্ত্রিসভা ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। 2022 সালে মস্কো দেশটিতে সামরিক অভিযান শুরু করার পর এই প্রথম ভবনটি হামলার শিকার হলো। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, শনিবার কিয়েভে রাতভর হামলায় রাশিয়া রেকর্ড সংখ্যক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এই সংখ্যা 8 শতাধিক। বিমান বাহিনীর তথ্য অনুযায়ী সর্বশেষ এসব হামলায় 9টি ক্ষেপণাস্ত্র ও 56টি ড্রোন 37টি স্থানে আঘাত হেনেছে। আর ধ্বংস করা ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো পড়েছে 8টি স্থানে। প্রধানমন্ত্রী বলেন, মন্ত্রিসভা ভবনের ছাদ ও উপরের তলাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, শত্রু প্রতিদিন দেশের মানুষের উপর ভয়ের সৃষ্টি করছে। কিয়েভে সর্বশেষ রুশ হামলায় 9টি ক্ষেপণাস্ত্র ও 56টি ড্রোন 37টি স্থানে আঘাত হেনেছে। আর ধ্বংস করা ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো পড়েছে 8টি স্থানে। এবার রাশিয়ার ভয়াবহ হামলার পর মিত্রদের যে আহ্বান জানালেন জেলেনস্কি। ইউক্রেনের রাতভর রাশিয়ার ভয়াবহ হামলায় কিয়েভের প্রধান সরকারি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও অনেকে হতাহত হয়েছেন। হামলার প্রতিক্রিয়ায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মিত্রদের উদ্দেশ্যে বলেছেন, সম্প্রতি প্যারিসে হওয়া বৈঠকে যেসব বিষয়ে ঐক্যমত্য হয়েছে সেগুলো বাস্তবায়ন করতে হবে।
রোববার টেলিগ্রামে দেওয়া বার্তায় জেলেনস্কি বলেন, ইউক্রেনকে লক্ষ্য করে ৮০০টিরও বেশি ড্রোন, ১৩টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। তিনি আরও জানান, কিয়েভে ৩২ বছর বয়সী নারী ও তার ২ মাসের শিশু নিহত হওয়ার খবর পাওয়া গেছে। যেখানে শান্তির জন্য আলোচনা শুরু হওয়ার কথা, তখন এ ধরনের হত্যাকাণ্ড একটি পরিকল্পিত অপরাধ এবং যুদ্ধ দীর্ঘায়িত করার কৌশল। প্যারিসে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে বৈঠকে কোয়ালিশন অব the willing এর প্রসঙ্গ টেনে জেলেনস্কি বলেন, মিত্রদের এখন প্যারিসে যা যা আলোচনা হয়েছে তা বাস্তবায়ন করতে হবে। সম্প্রতি ফ্রান্সের প্যারিসে ইউক্রেনের ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে বসেছিলেন প্রায় ৩০ জন পশ্চিমা শীর্ষ নেতা। আলোচনায় শুধু যুদ্ধ পরবর্তী সামরিক সহযোগিতায় নয়, বরং স্থিতিশীলতা নিশ্চিত করতে বহুমাত্রিক কৌশল নিয়ে তোলা হয় নানা প্রস্তাব। বিশেষ গুরুত্ব পায় একটি নিরস্ত্রীকৃত বাফার জোন গঠনের ভাবনা, যেখানে ন্যাটোভুক্ত দেশগুলোর পাশাপাশি সৌদি আরব ও বাংলাদেশকেও শান্তিরক্ষী ভূমিকায় দেখা যেতে পারে। এদিকে ইসরায়েলি হামলায় গত ২৪ ঘন্টায় প্রাণ গেল আরো ৬৭ জন ফিলিস্তিনির। গাজা সিটি দখলের মিশনে আরো বেপরোয়া হয়ে উঠেছে ইসরায়েলি বাহিনী। প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে ভয়াবহ তাণ্ডব। একদিনের ব্যবধানে ধ্বংস করেছে আরো একটি বহুতল ভবন। শনিবার গাজা জুড়ে হামলায় একদিনে প্রাণ হারিয়েছে আরো ৬৭ জন ফিলিস্তিনি। জানা গেছে, গাজা সিটিতে যে কয়েকটি স্থাপনা টিকে আছে সেগুলো লক্ষ্য করে বোমা বর্ষণ করছে ইসরায়েলি বাহিনী। শনিবার হামাসের আস্তানা দাবি তুলে গুঁড়িয়ে দেওয়া হয় ১৫ তলা সুশি টাওয়ার। ভবনটির ঠিক উল্টো দিকেই জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থার কার্যালয়। এদিকে বিভিন্ন এলাকা থেকে বাসিন্দাদের সরে যেতে ক্রমাগত নির্দেশনা দিয়ে যাচ্ছে তেল আবিব। যদিও পর্যাপ্ত সময় না দিয়েই ফেলা হচ্ছে বোমা। বিমান হামলার পাশাপাশি চলছে পদাতিক বাহিনীর স্থল অভিযান। দেওর আল বালা, খান ইউনিস সহ গাজার অন্যান্য এলাকায়ও সমানতালে চলছে আগ্রাসন। এবার রুশ বাহিনীর ড্রোন হামলায় কিয়েভে নিহত অন্তত দুজন। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর রাশিয়ার ড্রোন হামলায় অন্তত দুজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরো ১৩ জন। রোববার কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তিমুর তকাচেঙ্কো এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ধ্বংসস্তূপ থেকে ওই শিশুর লাশ উদ্ধার করা হয়েছে। এছাড়া এক তরুণীও নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। শনিবার রাতে রাশিয়ার এসব ড্রোন হামলায় কিয়েভের পূর্ব ও পশ্চিমাঞ্চলে বেশ কয়েকটি বহুতল আবাসিক ভবনে আগুন ধরে যায়। মেয়র ভিতালি ক্লিচকো বলেন, নিপ্রো নদীর পূর্ব তীরে দারনিৎস্কি এলাকায় ভূপাতিত রুশ ড্রোনে ধ্বংসাবশেষ থেকে একটি চারতলা আবাসিক ভবনে আগুন লেগে যায়। সেখানে উদ্ধার অভিযানকালে চিকিৎসা কর্মীদের ডাকা হয়। টেলিগ্রামে মেসেজিং অ্যাপে ক্লিচকো আরও বলেন, এ ঘটনায় অন্তঃসত্ত্বা এক নারী সহ আহত আরো দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া ড্রোনের ধ্বংসাবশেষ থেকে কিয়েভের পশ্চিমাঞ্চলের সুবিয়াতেশিনস্কি এলাকায় ১৬ তলা একটি ভবন ও দুটি নয়তলা ভবনের উপরের অংশে আগুন লেগে যায় বলেও জানান মেয়র।
রয়টার্সের প্রত্যক্ষদর্শী সাংবাদিকেরা একের পর এক বিস্ফোরণের শব্দ শুনেছেন, যা দেখে তাদের মনে হয়েছে শহরে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় ছিল। এদিকে ভবিষ্যতে ইসরায়েলি হামলার জবাব আরো কঠোর হবে, হুঁশিয়ারি ইরানের। ইরানের একজন জ্যেষ্ঠ আইন প্রণেতা হুঁশিয়ারি দিয়েছেন যে ভবিষ্যতে ইসরায়েল নতুন কোনো হামলা চালালে তার জবাব অতীতের তুলনায় আরো কঠোর হবে। খবর মেহের নিউজের। শনিবার ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি কমিশনের প্রধান ইব্রাহিম আজিজি বলেন, ইসরায়েল বা তাদের সমর্থকদের পক্ষ থেকে যে কোনো আক্রমণের মুখে ইরান ও তার সশস্ত্র বাহিনী দৃঢ় প্রতিরোধ গড়ে তুলবে। তিনি স্পষ্ট করে জানান, আগামীতে আমাদের প্রতিক্রিয়া আরো কঠোর এবং চূড়ান্ত হবে। আজিজি অভিযোগ করেন, গত জুনে ইরানের বিরুদ্ধে ১২ দিনের যুদ্ধে ইসরায়েল একা ছিল না, বরং যুক্তরাষ্ট্র সহ একাধিক দেশ সাময়িকভাবে তেল আবিবকে সমর্থন দিয়েছিল। তার ভাষায় এই সংঘাতকে কেবল ইরান ও ইসরায়েলের দ্বিপক্ষীয় লড়াই হিসেবে দেখা যাবে না, কারণ এর পেছনে একাধিক দেশের সরাসরি সম্পৃক্ততা ছিল। তিনি আরও দাবি করেন, ইরানের পাল্টা সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র বাধ্য হয়ে তাদের দূত স্টিভ উইটকফের মাধ্যমে ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে বার্তা পাঠায়। আজিজির মতে, তারা ইরানের সামরিক সক্ষমতা উপলব্ধি করেছে।